রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। তো দেখো, আর পূর্ণিমা পুজো বাড়িতে, আমাদের হোলি পূর্ণিমা পুজো, তো পুজো হবে বাড়িতে, সমস্ত জোগাড় যন্ত্র হয়ে গেছে। ঠাকুরমশাই আসেননি, তাই আমাদের সব রেডি করা হয়ে গেছে। বাড়ির নিত্যদিনের পুজো হয়ে গেছে, লক্ষ্মী পুজো হয়ে গেছে, সমস্ত হয়ে গেছে। সব ঠাকুরকে ফুল চন্দন প্রসাদ বাড়ানো হয়ে গেছে, ভোগ বাড়ানো হয়ে গেছে, কিন্তু ঠাকুরমশাই আসেননি, তার অপেক্ষাতে আমরা সব বসে আছি আর কি। তো দেখো এখানে চ্যাম্প ও দিদিভাইয়ের কাছে আদর খাচ্ছে শুয়ে শুয়ে। পলি, চ্যাম্প কী করছে? তুই কি করছিস? চ্যাম্পকে আদর করছে ও। দিদিভাইয়ের কাছে আদর খাচ্ছ? দিদিভাই তোমার সাথে খেলা করছে। ও মা, ও প্রিয় দিদিভাই, ও ভালো দিদিভাই এসছে। বসে গেছে, হ্যান্ডশেক করবে দিদিভাই, ওই জন্য বসে গেছে। সব থেকে প্রিয় দিদিভাই চ্যাম্পের। বললি বাবালি কত আদর খাচ্ছে দিদিভাই, কত আদর করছে বেতাইকে। ও মা, কুচকুচ না, বললি বাবালি কত কত আদর। বন্ধুরা দেখো, আমি রান্নাঘরে চলে এসেছি এরপরে রান্না করতে। পুজো হতে তো দেরি আছে, দেখলাম ঠাকুরমশাই এলেন না, অনেকবার ফোন করলাম, বলেন কি এখানে আছি ওখানে আছি, কিন্তু আসার নাম নেই কাকুর। দিয়ে পরে আমি বললাম বাচ্চাগুলোকে চল খেয়ে নে, অনেক বেলা হয়েছে, তোরা খেয়ে নে, তারপরে যখন পুজো হবে হবে আর কি। নিয়ে বাচ্চাগুলোকে খেতে দিতে চলে এলাম। 2টো বাজে প্রায় বন্ধুরা, আর কতক্ষণ ওরা থাকবে? অবশ্য ব্রেকফাস্ট করেছে, কিন্তু তবু তো ওরা অপেক্ষা করেছিল যে পুজো দেখবে একসাথে, তাই বসেছিল।
বমাম লুচি হচ্ছে।
আমি বললাম তোরা খেয়ে নে, তারপর পুজো দেখবি। তো ওরাও খেয়ে নিল, খেতে বসে গেল সব।
আমাদের টেবিল লাগানো হয়ে গেছে।
ডাকছি ওদেরকে, নিয়ে খেয়ে নেবে ওরা।
আর আমাদের টেবিল লাগানো হয়ে গেছে।
কেউ স্নান করতে ঢুকেছে, কারোর হয়ে গেছে, বসে আছে আর কি। নিয়ে আমি যাকে বললাম থালা আর বাটি সাজিয়ে ওদেরকে ছোলাটা দিয়ে দাও, বটুরাগুলো আমি ছাঁকি গরম গরম, নইলে ভাল লাগবে না খেতে।
আমাদের ও ভুলে গেছে এটা কি হচ্ছে? পায়েস।
আর এপাশে সেমইয়ের পায়েস করেছি।
ও
তো চলো দিদি ওদেরকে খেতে। ওরা তো আশায় মানে আশাতে বসে আছে কখন মাইমা ভালো ভালো খাবার করবে আর কি।
ও লেখাই আসছে নিচে, বাইরে রেখে দিলে নিজে নিজেই হয়ে যাবে, যা গরম না,
মাইমা কী করেছো আর কি করেছো এই জিজ্ঞাসা। মানে হ্যাঁ চল বস তোরা, তারপরে দেখ কী করেছি দেখবি।
একদম এমনি ফুলবে। অন করেছিস ক্যামেরা? অনই আছে গো, অফ করে থোড়ি না, তাহলে আমার
খুব খুশি বটুরা দেখে। আর বেশ বটুরাগুলো খুব সুন্দর সুন্দর ফুলছে, আমার খুব ভালো ফুলছে, খুব ভালো লাগছে।
লজিক। আরে তখন বমা বললো কি করে কর।
আর সব বাচ্চাগুলোই বাড়িতে আছে, দুই ননদের দুটি মেয়ে এসছে, আমাদের রানী আছে, তারপর আমার ছেলে এসছে।
রোদ দেখা যাবে না, হয়ে যাবে।
তো খুব ভালো হয়েছে, সবাই একসাথে খেতে বসবে আর কি। চারটে বাচ্চাকেই দেওয়া হবে খেতে, আমরা সব পরে বসবো, আমাদের পুজো না হলে খাবো না আর কি। তো দেখো বেশ ভালো ফুলেছে, এখনও বাচ্চাগুলো আসেনি।
রাস্তা দেখা যাবে।
ও যা করবে ওরা তিন বোন একসাথে করবে, খাবে তাও, খেলবে তাও, সব তিন বোন একসাথে আঁকা করবে তাও, সবই একসাথে করবো ওরা তিনজন।
হ্যাঁ, অবশ্য। হুম।
তো দেখো ডাকছে, ওর কাকিমা ডাকতে গেছে,
আরে শোন।
তিন রত্ন আমাদের খেতে বসেছে, তিনটি মেয়ে, তা রানী, সবাই চেনো ওকে।
তো এলো। এই যে এ চান করতে ঢুকেছিল বৃষ্টি, চান করে বেরিয়েছে, তারপরে ওই দুই বোন চলে এলো ওরাও।
একে মাঝে সাঝে দেখো, এ বৃষ্টি,
এই চুলটা ভিজেছিল, চুলটা গুটিয়েও ক্লেচার দিয়ে দিচ্ছে আমার যা।
এ হলো পলি, এ ছোট বোন এদের সব থেকে ছোট, তাই তো?
তো জিজ্ঞেস করছি ওদিকে কেমন হয়েছে বল, সেটাই বলছে খুব ভালো হয়েছে, খুব সুন্দর,
খাওয়া দাওয়া চলছে এদের। বল কি খাচ্ছিস তোরা, বল এবারে।
খুব টেস্টি। ওদের জন্য আবার জিজ্ঞেস করছে কালকে কি মেনু আছে, কালকেরটা কালকে হবে, আজকেরটা খা না, বলো না, বলো না তুমি কাল কী করছো, কালকেরটা কাল স্পেশাল ডে আছে, স্পেশাল কিছু হবে, ওটা বলছি না, আজ খা।
চলো ওর গ্লাসটা
তো দেখো রানী তোমাদের কী কী দেখাচ্ছে বলো তো, মাছের আঁশের মতো ডিজাইন আছে গ্লাসটা, সেটাই বলছে আমার গ্লাসটা স্পেশাল গ্লাস, গ্লাসটা আমার খুব সুন্দর, মাছের হাঁসের ডিজাইন আছে, ওটাই বলছে।
নিয়ে খাবার আগে জলেই শুরু করে দিলি খেতে। তাই তিনজনাই তাকা, তো তিনজনের ছবি নেবো। এই পলি একটু তাকা, পলি একটু তাকা।
তো দেখো ওরাও ছবি ক্লিক করছে খেতে খেতে, যে তিন বোন একসাথে আছি আমরা, তো ছবি তুলে দাও।
ঠিক আছে, হয়ে গেছে।
তো দেখো আবারও আমি ওদেরকে একটা করে দিয়েছিলাম, তারপরে আবারও আমি ছেঁকে দিচ্ছি। আর খা, খেতে খেতে মানে একটা শেষ হবে, তারপরে আবারও দেবো আমি, গরম গরম ছেঁকে ছেঁকে দেবো আর কি।
তোমার একজনকে দাও এটা।
ওদের খেতে খেতে আমিও দাঁড়িয়েছিলাম, অপেক্ষাতে ছিলাম, যেরকম শেষ হবে সেরকমভাবে করে দেবো। বটরোয়ার তো তেলটা খুব বেশি গরম করতে হবে বন্ধুরা, নইলে বেশ বটরা হবে না, তার জন্য কম মাছে রেখে দিয়েছিলাম ওদেরকে দেওয়ার পরে।
তো আমি তোমার লাইনে তো এই জুসটা চালিয়ে দাও
বেশ ওদের খাওয়া হয়ে গেল, তারপরে আবারও করে ছেঁকে দিলাম, ওই করে ছেলেকেও দেওয়া হয়ে গেল। তো পরপর সবাই খেয়ে নিল, আমরাই শুধু বাকি রইলাম, আমরা পরে পুজো হবে তারপরে।
নাও, সময়
তো ওদের খাওয়া শেষ হয়ে গেছে বন্ধুরা, তারপরে ঠাকুরমশাই এসছেন, তো দুটোর পরেই প্রায় চলে এলেন ঠাকুরমশাই।
ফট সাহা। ওং এতগন্ধ পুষ্পং পবিত্রং ফট সাহা। ওং ইদং গন্ধ পুষ্পং পবিত্রং ফট সাহা।
তো বসলেন, আমি জিজ্ঞেস করছি, মানে বাড়ির সকলেই জিজ্ঞেস করছে কাকুকে যে এত দেরি হলো কেন।
দিলাম দিলাম দিয়ে দিয়েছি।
তো দাদু কাকু তো চুপ করেছিলেন, তারপরে পরেরটা সত্যি কথা বলে দিল, আমাদের এখানে একটা হরিণ বেরিয়েছে বন্ধুরা, সেই হরিণ দেখতে কাকু চলে গেছিলেন, সেটাই আর কি বললো, আমি হরিণ দেখতে চলে গেছি।
ওং ধ্যায় সদা সবিত্র মণ্ডল মধ্যবর্তী শিরসি চাসনং সন্নিবিষ্ট কেউলবান কনকুণ্ডলবান কিরীটে হাড়ি হিরণময় রূপকৃতিং সংকচক্র। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ।
না আমরা সব উপোস করে বসে আছি, সবাই ওষুধ খায়, সবাই রুগী ভুগি, আপনি হরিণ দেখতে চলে গেছেন, খেয়ে নিতে আমাদেরকে পুজো করিয়ে দিতেন, তারপরে চলে যেতেন আর কি, আমরাও তো খেতে দিতে পেতাম।
ওম।
বলছে হ্যাঁ হ্যাঁ ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, কাকু আর বলেন কি। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, আর কিছু বলার নেই। তো পুজোতে বসি বন্ধুরা, চলো পুজো দেখো তোমরাও।
চলো।
নিবেদিতং ওম গাং গণেশায় নমঃ। ওম বিষ্ণুরম তৎসৎ। অদ্য ফাল্গুন মাসে দোল পূর্ণিমা তিথো ভাস্করে শুভে পায়মং দেব প্রীতিকাম শুভ কর্মণি। ওং শাণ্ডিল্য গোত্রস্য বংশীবদন রুজ, শাণ্ডিল্য গোত্রস্য ধীরেন্দ্রনাথ রুজ, শাণ্ডিল্য গোত্রস্য কাঞ্চন রুজ, শাণ্ডিল্য গোত্রস্য সমীর রুজ, শাণ্ডিল্য গোত্রস্য দোলন রুজ, হ্যাঁ?
সুমন,
সুমন রুজ, শাণ্ডিল্য গোত্রস্য বিজন রুজ, শাণ্ডিল্য গোত্রস্য দোলন রুজ, হুম?
বিকাশ।
বিকাশ।
শাণ্ডিল্য গোত্রস্য বিকাশ রুজ দাসস্য, শাণ্ডিল্য গোত্রস্য আয়ুষ রুজ দাসস্য,
আয়ুষ। ইউবান।
শাণ্ডিল্য গোত্রস্য নীল রুজ, শাণ্ডিল্য গোত্রস্য ইউবান রুজ,
আর ওর নাম হইল গোপীনাথ।
শাণ্ডিল্য গোত্রস্য গোপীনাথ রুজ দাসস্য প্রীতিকাম শুভ কর্মণে।
অরণ্য, অরণ্য।
শাণ্ডিল্য গোত্রস্য অরণ্য রুজ দাসস্য প্রীতিকাম শুভ কর্মণে। আর কেউ আছে?
না।
ওং শাণ্ডিল্য গোত্রায়া কল্পনা রুজ, বন্দনা রুজ, লাভলি রুজ, আর কে?
রুমা।
রুমা রুজ, সোমা রুজ, দেবী দেবস্য দাসী শুভ কর্মণে।
কৃষ্ণা।
শাণ্ডিল্য গোত্রায়া কৃষ্ণা রুজ, শাণ্ডিল্য গোত্রশ্রী
পূজা।
পূজা।
পূজা রুজ, শাণ্ডিল্য গোত্রায়া শ্রাবন্তী রুজ, শাণ্ডিল্য গোত্রশ্রী রানী রুজ।
শ্রাবন্তী। রানী।
তারপরে ইয়ে করাবে ওই বৃষ্টির আর কি নাম?
ও তো দাঁড়ান, আমাদের ঘরেরটা শেষ হোক।
আমাদের হয়ে গেল রানী। আর তো
ইদং সংকল্পমাহং করিষ্যামি। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্রসভা, স্বস্তি ন পুষ্প বিশ্বদেবা, স্বস্তি নঃ কালো বিশ্বাম। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম নমো বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রে সূচয়ে কর্মদায়িনে ইদমর্ঘং। ওম নমো ভগবতে সূর্যায় নমঃ। ওম এহি সূর্য সহস্রং তেজরাসে জগৎপতে অনুকম্পায় মাং ভক্তাং জ্ঞানার্ঘং দিবাকরম এ স্বর্গ। ওম নমো ভগবতে সূর্যায় নমঃ। ওম সোমরাজন বরুণাম অগ্নিমং দার ভামহিয়াদিত্যং বিষ্ণু সূর্যং ব্রাহ্মণস্য বৃহস্পতি। ওম বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি শান্তি, ওম স্বস্তি শান্তি, ওম স্বস্তি শান্তি। বন্দে নিবেদিতং যথাসম্ভব আয়োজিতং যৎকিঞ্চিৎ কাঞ্চনমূলং সম্প্রদায়তি তৎক্ষমস্য ইদং গৃহীতং সদা। ওম স্থাং সুস্থিরা ভব। ওম শুদ্ধমিদং গবি দুগ্ধং কর্পূরাদি মিশ্রিতং সুগন্ধিং যুক্তং পুষ্টিবর্ধনায় গব্যঘৃতং মধুকরন্তি চ সিন্ধবমাদীর্ণ গবৌ নিবেদিতং পঞ্চামৃতং করণার্থায়। ওম নমো ইদং স্নান্য পঞ্চামৃতং নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ইদং স্নান্য পঞ্চামৃতং নমো গুরুদেব্যై নমঃ। জয় দুর্গায় নমঃ। গাং গণেশায় নমঃ। ইন্দ্রায় নমঃ। ব্রহ্মায় নমঃ। ওম আদ্যাশক্তি মহামায়া ওই সর্বমঙ্গলা ওই মঙ্গলচণ্ডিকা নমঃ। ওম স্নান্য প্রাণার্থ গঙ্গোদকং নিবেদিতং ইদং পঞ্চামৃতং নিবেদিতং সর্বদেব।
নমো নমঃ স্নানীয় পাতু বাগদেব। ওম গহনায় পিতুকা নিবেদন পঞ্চ নমঃ। ওম আদ্যাশক্তি মহামায়া ওই সর্বমঙ্গলা ওই মঙ্গলচণ্ডিকা ওই ছিন্নমস্তা ওই নড়িতা ওই ওম নমো রক্ষা কালিকা ওই ভৈরবী মাতা ওই নমঃ। ইদং স্নানীয় পঞ্চামৃতং নিবেদিতং ওম নমো কল্যাণেশ্বরী মাতা ওই নমো ঘাগুড়ি বুড়ি মাতা ওই নমঃ। ওম স্নানীয় পঞ্চামৃত নিবেদিতং মা তারা ওই নমো দক্ষিণেশ্বর মাতা ওই নমো ভবতারিণী মাতা ওই নমঃ। ওম সিদ্ধেশ্বরী মাতা ওই নমো নমঃ। ওম জলঞ্চ শীতলং শুদ্ধমিদং স্নানার্থ প্রাণার্থদকং সুগন্ধিং যুক্তং পুষ্টিবর্ধনায় নিবেদিতং নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। শ্রী বিষ্ণু অবতারায় সত্যনারায়ণ সত্যপীরায় নমঃ। স্নানীয় প্রাণার্থ গঙ্গদকং নিবেদিতং পঞ্চদেবতা পঞ্চ অবতারায় নমঃ। স্নানীয় প্রাণার্থ গঙ্গদকং নিবেদিতং কুলদেবতায় নমঃ গাং গণেশায় নমঃ। ওম শিবায় নমঃ জয় দুর্গায় নমঃ। আদ্যাশক্তি মহামায়া ওই সর্বমঙ্গলায় মঙ্গলচণ্ডিকা ওই নমো নমঃ। স্নান সত্যপীরায় নমঃ।
তোদেরকে এক করে নি, দাঁড়া।
বিষ্ণবে নমঃ। ওম প্রাণে সাহা প্রাণে সাহা পরমাত্মনে নারায়ণ শ্রী বিষ্ণবে সাহা। ওম হুম সাহা ওম।
নে, তুই করে করে চোখটা কেন লুকোচ্ছিস?
ইহাগচ্ছ ইহাগচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা দেহি প্রাতিষ্ঠান কুরুত। ওম ইদং গৃহস্থং কল্যাণ কামনার্থং সংসারং মঙ্গল কামনার্থং ভক্ত মনোবাঞ্ছন পূর্ণকরণার্থং যথাসম্ভব আয়োজিতং শ্রীচরণাবন্দে নিবেদিতং ইদং গৃহীতং সদা উংস্তাং সুশিরা ভব। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এই দেখ গোপাল হোলি খেলছে। উলু দিন, আমি শঙ্খ বাজাচ্ছি। তালি দে, তালি দে, দিতে হয়। দে, হাত তালি দে।
হোলি খেলে রঘুবীরা। ওম ইদং
গোপালকে দিন, গোপালকে দিন, ওই তো গোপাল।
নমো নমঃ। কই? তুমি বলেছিলে দিও না।
গোপাল হয়, গোপালের
ওম, হ্যাঁ, সেটা হ্যাঁ।
মাথায় মাথায়
ওম গোবিন্দ বল্লভ করে
আচ্ছা, আমরা দিয়ে দেবো, আমরা দিয়ে দেবো, ছেড়ে দেবো, আমরা দিয়ে দেবো। আমরা দিয়ে দেবো, ছেড়ে দেবো।
হ্যাঁ, ঠিক আছে। ওম হোলি খেলে রঘুবীরা।
গোকুলানন্দ নমো নমঃ। জয় শ্রী জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। নমো নমঃ। না, এবার তোমরা অঞ্জলিটা দাও, তারপরে সবাই আবির দেবে গোপালের চরণে।
একটু দাঁড়াও।
অভ্যন্তরং শুচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু মাধব নমো মাধব নমো মাধব নমো মাধব নমো সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদাং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মণি কারয়ে নম। এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নিবেদিতং শ্রী বিষ্ণু অবতারায় সত্যনারায়ণায় শ্রীচরণে নমো নমঃ। দিন আবার না।
কি শ্রী বিষ্ণু অবতারায়
হ্যাঁ আয় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব যৎসরে পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 গোবিন্দ হরে জয় গোপাল স্বামী জয় শ্রীরাম। মধুকৈটভারে নমামি সর্বভূতানাং স্বামী বাদর্শনাথ হরই পরমাত্মনি শ্রী বৃষভানু দেবী তম নমামি হরিপ্রিয়ে। এই বৃষভানু হচ্ছে তাই, বুঝলেন? ও না, দেখবে কাপড় সাবধান, তলাটা একটু বড়।
সবাই হাতে লে।
হিলাস না, হিলাস না।
সবাই হাতে লে, দু হাত করলে মাথায় আমি রানীকে দিয়ে দিচ্ছি।
ভগবতী বাসুদেবায় নমো নমঃ। হ্যাঁ।
দিল বাবা রে। দিনিকে দিনিকে দিন।
আমি নিতে পারবো, আমি এমন ভাবে ধরে আছি।
দিলুম তো।
দেখো।
ভগবতী বাসুদেবায়।
আমি দেখাতে চাই যেখানে উপরে একটু উঠাও।
নমামি সর্বভূতানাং
উপরে।
জাগতি সর্বপনানং শিবের মায়ের নাম কি বলুন তো দেখি।
বলতে লাগবে।
কেন? শিবের মায়ের নাম প্রকৃতি।
ভুলে যাই। হ্যাঁ।
শিবের বাবার নাম কি বলুন?
পর্বত।
না, ইয়ে করো।
তাহলে
শিবের বাবার নামটা আমি একটু ভুলে।
আপনারা ভিডিও হচ্ছে ভুলভাল।
শিবের বাবার নাম ওম। ওম।
যাক, বলে দিন।
ওম মনে পড়ে।
ভিডিও নামে
ওমটাকে মানা হয় বেশি, সব সৃষ্টি।
কি ও তো শিবের
ও চট করে শিখে যাবে।
এই কি শিখে সব জানে।
ও যেটা 5 মিনিটে শিখবে সেটা আপনার শিখতে 5 ঘন্টা লাগবে। কেন?
5 ঘন্টা থেকে 5 দিন 10 দিন।
কথাটা বলছি, দাঁড়াও।
ভুলে যাবো। ভুলে যাচ্ছি, তাই তো ভুলে যাচ্ছি সব। শুনলাম বেরিয়ে গেল। এই হয়েছে এখন।
আশীর্বাদ আনতে হরি খেলে রঘুবীরা জয় আশীর্বাদ আনতে।
সবাই এখানে।
অফ করে দে।
বাপের মতো জয় শ্রীদা।
না, আমি ছোট থেকে
নেপালির মধ্যে ছিল তখন, এখন আস্তে আস্তে।
তুই পরে দিবি, দিদি ভাই দে, পা দিবি না কোনো। হ্যাঁ।
হোলি খেলে
সরুন কাকিমা।
বলো, হোলি খেলে নন্দে আমার লালা।
ও গোপু, তুই কি হয়ে গেলি? গোপু খেলো, হোলি খেলো, দিদিভাই হোলি খেলাচ্ছে। হোলি বাবালি, কি সুন্দর খেললো। আচ্ছা যা, এই তো বৃষ্টি। হোলি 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 দিল বৃষ্টি, আমি তোকেই দেখতে পাচ্ছি না। বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকের বন্ধুরা ফলো বাটনটা অবশ্যই দাবিও। তো চলো গোপাল আর নারায়ণকে সবাই পরপর আবির দিয়ে দেব, বাড়ির সকলেও আবির দেবে। আমি দিয়ে নিচ্ছি গোপালকে, গোপালকে কোলে তুলে নিচ্ছি, গোপালকে কোলে তুলে আর ছবি তুলছি। তো দেখো আমাদের গোপাল আবিরে আবিরময় হয়ে গেছে আজকে। বাড়ির এতগুলো মানুষ সবাই আবির দিয়েছে। তো চলো গোপালকে পরিষ্কার করতে হবে, আর পরের ভিডিওর জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও আমি আসছি। টাটা টাটা বন্ধু।